হাঁস হতে হবে ঝাল ঝাল একটু, কারণ হচ্ছিল শীতকাল, সবাই খাবে ঝাল ঝাল এবং হাঁসের মাংস খাবে সবাই, কান টান সব গরম করে বলবে।
হ্যাঁ, জাল তো ঠিক আছে, জালটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের মাইজদি বাজার থেকে পূর্ব দিকে সিউর মোড়ের সাথেই আমাদের এখানে গোলাপ হোটেল, আমাদের শাহেদ ভাইয়ের দোকানে। তো উনি আমাদেরকে এসে, এখন চলতেছে কিন্তু শীতকালে, তো গোলাপ হোটেলে আজকে শাহেদ ভাইয়ের সাথে এখানে চলে আসছি। ইনশাল্লাহ আমরা হাঁস খাবো এবং আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে আসলে হাঁসটা কেমন, কারণ এখন শীতের সিজন, সব জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের হাঁস, রুটি, বিভিন্ন ধরনের বিভিন্ন দোকান হচ্ছে, তার মধ্যে আপনারা বেস্ট যেটি সেটা বেছে নিতে হবে আপনাদেরকে। তো আমি এখন কথা বলবো শাহেদ ভাইয়ের সাথে। শাহেদ ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আপনি কবে থেকে শুরু করছেন এটা হাঁস?
আমরা এটা শুরু শুরু করছি প্রায় আজ এক মাসের মতো হয়ে গেছে। আমাদের দোকানটা গত মাসের দশ তারিখ থেকে চালু হয়েছে। আমরা গত মাসের পনেরো তারিখ থেকে হাঁসটা চালু করছি।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরা পুরা মাইজদী শহরের মধ্যে সর্বনিম্ন প্রাইস এবং সর্বোচ্চ টেস্টের আশা রাখতেছি। এই পর্যন্ত আমরা যত কাস্টমার পেয়েছি আলহামদুলিল্লাহ কেউ আমাদেরকে খারাপ বলে নাই, সবাই আমাদেরকে ভালো রিভিউ দিয়ে গেছে।
হুম, বুঝছি,
আর ফরহাদ ভাইয়ের সাথে যেহেতু আমার অনেক আগে থেকে পরিচয়, উনিও এইসব খাবার দাবার নিয়ে খুব আগ্রহী, সেই ক্ষেত্রেও ওনাকে আজকে দাওয়াত করলাম, উনি আসলেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা। প্রতি প্রতি প্লেট হাঁসের দাম কত রাখতেছেন?
আমরা হাঁসের প্রাইস রাখতেছি একশো পঞ্চাশ টাকা অ্যাভারেজ। ওইটাতে বড় দুই পিস, ছোট দুই পিস, চার পিস অথবা পাঁচ পিসও থাকে, আবার অনেকগুলাতে আমরা তিন পিসও অ্যাভয়েড করে থাকি।
আচ্ছা আচ্ছা
এভারেজ এরকম পরবর্তীতে আনলিমিটেড ঝোল থাকে বা এটার সাথে আরও হাড় গোড় আমরা যা পারি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। আর রুটি কত করে রাখতেছেন?
আর রুটি আমরা দশ টাকা করে রাখতেছি। রুটি আমাদের এখানে রুটি আছে, তেল ছাড়া পরোটা পাবেন, কড়া পরোটা পাবেন, সব ধরনের সার্ভিস আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা। আর এই হাঁসের পাশাপাশি আর কি কোনো কিছু রাখতেছেন?
হাঁসের পাশাপাশি বেসিক হোটেলগুলোতে যেরকম থাকে সকালে পরোটা, এরপরে সিঙ্গারা সামোসা নাস্তাগুলা, দুপুরের খাবার, রাতের খাবার, বিকালের ঝাল নাস্তাগুলা, এরকম পাঁচ টাকা সিঙ্গারা, আলু পুরি, পাঁচ টাকা দামের সমোসা, চিকেন রোল, মোগলাই, এভারেজ এগুলো সব কিছু।
হুম, আচ্ছা আচ্ছা। এই পর্যন্ত তো আপনার এক মাস হয়ে গেছে, আপনার শীতও চলে আসছে, কারণ হলো অ্যাভেলেবেল এখন হাঁস খাবে। তো এখানে আপনার এই পর্যন্ত মানে কাস্টমারদের রিভিউ কেমন পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, প্রথম কয়েকদিন আমরা কাস্টমার থেকে রিভিউ নিয়েছি, আমরা জিজ্ঞেস করছি যে আমাদের কিছু বেশি বা কম আছে কিনা, কাস্টমার আমাদেরকে জানাইছে, আমরা ওগুলা সবগুলা ফিল আপ করছি। আলহামদুলিল্লাহ এখন ভালো রিভিউ। আপনি আসার আগেও কিছুটা রাশ ছিল, এই জন্য আমি আপনার কলও ধরতে পারিনি আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা না, অসুবিধা না, আমরা দেখবো ইনশাল্লাহ। তো আপনাদেরকেও জানাবো ইনশাল্লাহ। আর সবাইকে, বিশেষ করে যারা ফুড ব্লগিং করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই, অথেন্টিক মানে খেয়ে আপনি খেয়ে যদি আপনার কাছে ভালো লাগে আপনি অথেন্টিক কথাটা বলবেন, যেন সবাই এসে উপকৃত হতে পারে এবং খেয়ে যেন একটু শান্তি পায়। আচ্ছা,
জি, আর আমরা এটার সাথে বোম্বাই মরিচও ইউজ করি, বোম্বাই মরিচের মশলা যেটা ওইটাও ব্যবহার করি।
হাঁস হতে হবে ঝাল ঝাল একটু, কারণ হচ্ছিল শীতকাল, সবাই খাবে ঝাল ঝাল এবং হাঁসের মাংস খাবে সবাই, কান টান সব গরম করে বলবে।
হ্যাঁ, জাল তো ঠিক আছে, জালটা।
তবে যা দেখলাম পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে আপনার সব কিছু, হাঁস বাসা থেকে শুরু করে সব কিছুই পারফেক্ট এবং ঝালও পারফেক্ট, স্বাদও পারফেক্ট, সাথে সাথে যে রুটি বা পরোটা সবই পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আসতে পারেন। এটা হচ্ছে আমাদের চিউর মোড় থেকে, মানে মাঝি বাজার থেকে পূর্ব পাশে স্টেশনের একটু আগে সিউর মোড়ের সাথেই আমাদের গোলাপ হোটেলে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পিসগুলো মোটামুটি বড় আছে, হ্যাঁ, ছোট না।
হ্যাঁ হ্যাঁ, বড় আছে।